আসসালামু আলাইকুম, কবুতর প্রেমী সবাইকে স্বাগতম। শিমুল আজ চলে আসলাম তার প্রাণপ্রিয় সজীব ভাইয়ের কবুতর লফটে। ভাই আসসালামু আলাইকুম। ভাই কি অবস্থা, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ।
ফোন নাম্বার ঠিকানা ভাই।
ফোন নাম্বার 06244601119, ঠিকানা বরাবরের মতো কামরাঙ্গীরচর, জালুয়ারি চৌরাস্তা, ঢাকা।
দর্শক যারা ফেন্সি কবুতর 50% ডিসকাউন্টে যারা আজকে ফেন্সি কবুতর কিনতেছেন আজকে তাদের জন্য একটা বেস্ট ভিডিও নাকি ভাই?
ভাই মোট কথা আমার এই সপ্তাহে আরো নতুন অনেক কবুতর ঢুকবে, যার কারণে আমি একেবারে অফার প্রাইসে আজকে যেটা যেটা যেই সম্ভব অফার প্রাইসে দিয়ে দেবো ইনশাল্লাহ, একদমই কম দামে ইনশাল্লাহ।
হ্যাঁ জি, একদম কম দাম ইনশাআল্লাহ নাকি? তাহলে শুরু করে দেবো আল্লাহর নাম নিয়ে। ওকে, সো দর্শক এখানে আছে একটা বুদাপেস্ট কবুতর, আপনি দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ একদম সাদা। ভাই কি অবস্থা পেয়ারটার ভাই?
ভাই মাত্র আছে 4-5 করে বাচ্চা।
আচ্ছা
আজকের লাগে কোনো ভাই যদি নেয় মাত্র মাত্র দিয়ে দিলাম 2200 টাকা যান, মাত্র 2200 টাকা।
মাত্র 2200 টাকা। সো দর্শক এই কবুতরটা যদি কোনো আবার একদম 2000, মানে ডিসকাউন্ট কি শুরু হয়ে গেছে ভাই?
2000 টাকা যান, 2000 দিয়ে দিচ্ছি।
ওকে দর্শক এটা যদি কোনো ব্যাপার নেন দাম পড়বে একদম 2000 টাকা। ভাই এটা 2000 টাকার কবুতর না, যাদের লাগবে তারা অবশ্যই ইনশাল্লাহ আজকের এই কবুতরটা এখান থেকে কালেকশন করে ইনশাল্লাহ নিতে পারবেন। সো দর্শক এখানে আছে একটা পাইট মাদি নর ভাই, একটা পাইট মাদি কবুতর আপনি দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
মাদি ভাই
এই মাদিটা সিঙ্গেলে কত টাকা আছে?
মাত্র 1000 টাকা আজকে, 1000 টাকা
মাত্র 1000 টাকা। সো দর্শক এই মাদিটা যদি কোনো ব্যাপার নেন পাইট মাদি কবুতর মাত্র 1000 টাকা। ভাই ঠিক আছে, ঠিক দেখছেন, যাদের লাগবে তারা নেবেন, যে কোনো একজন ভাই আজকের এই কবুতরটা ইনশাল্লাহ এখান থেকে কালেকশন করে দর্শক নিতে পারবেন। সো দর্শক যারা আফসান গ্রিজেল রেসার কবুতর কিনতে চান একদম টপ কোয়ালিটির ইনশাল্লাহ দেখতে পাচ্ছেন। রিসেন্টলি দুই দিন আগে যে ভিডিওগুলা বাচ্চাগুলো বিক্রি হয়েছিল এগুলো বাবা মা নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এগুলো বাবা মা আরো আছে, আমরা দেখাবো এক জোড়া এক জোড়া করে দেখাবো মাশাআল্লাহ। এগুলার বাচ্চা কাচ্চা হলে নর্মালি 2-250 গুলো ইনশাল্লাহ রেস করে দেবো ভাই। এই আফসান গ্রিজেল শুধুমাত্র 2500 টাকা।
মাত্র আজকে লাগে 2500 ভাই, মাত্র 2500।
এই টপ কোয়ালিটির আফসান গ্রিজেল রেসার কবুতর যদি কোনো ভাই বেড়াদার নেন অবশ্যই নিতে পারেন, দাম পড়বে একদম 2500 টাকা। ভাই যারা কোয়ালিটি চিনেন, যারা চিনবেন জানবেন তারাই নেবেন ভাই রেসার কবুতর।
এই যে আরেক জোড়া, এটা হলো একদম সিলভার
এই জোড়া আছে আরেক জোড়া ভাই, দেখেন ভাই কবুতরগুলো কোয়ালিটিগুলো দেখেন, দুই জোড়া কবুতর ভাই মাশাআল্লাহ।
ভাই। এই জোড়াটা যদি কোনো ভাই নেয়, এই জোড়াটার দাম পড়বো ভাই, এটাও দেন 2500।
হ্যাঁ আচ্ছা
দুই জোড়া এক লাগে নিলে আজকে দাম পড়বে মাত্র delivery charge free.
হ্যাঁ Delivery charge free.
ভাই কমানোর অপশন পাইতাছিলাম না, এই কারণে ডেলিভারি চার্জটা ফ্রি করে দিলাম।
আচ্ছা ওকে দর্শক দুই জোড়া যদি কোনো ভাই বেড়াদার নেন ডেলিভারি চার্জ একদম ফ্রি। ভাই কবুতর একটু নটটা ধরেন তো ভাই, যেটা চিলে গেছে এটা। দর্শক কবুতরের কালারটা একটু ধরে দেখাই দিই, ম্যাক্সিমাম যারা আফসান গ্রিজেল কবুতর পালেন তারা দেখলে বুঝতে পারবেন যে এটা কোন কোয়ালিটি, একদম ওভার লাইট কালার লং ডিসেসের একটা কবুতর। আল্লাহ চোখটা একটু দেখাই দিই আমরা ইনশাল্লাহ। দেখেন ভাই একদম ওয়াও কোয়ালিটি কবুতর ভাই, যারা চিনবেন জানবেন তারাই নেবেন, যারা রেসার ভালোবাসেন।
এই নটটা দেখেন, এই নটটা তো
আচ্ছা নর ওইটাও ইনশাল্লাহ একটু দেখাই দিই আমরা, সো একটু সময় দেবেন আমাদের ইনশাল্লাহ। এটা হলো একটা মানে কি বলবো একদম একদম সিলভার নাকি, খুব সুন্দর মাশাআল্লাহ কবুতরটা। চোখ দেখেন মাশাআল্লাহ, কালার দেখেন একদম লম্বা চোর অস্থির। জি ভাই ছেড়ে দেন। তো দুই জোড়া নিলে একদম কত ভাই?
এক ভাই 5000 টাকায় ডেলিভারি চার্জ ফ্রি,
মানে 5000 টাকা ডেলিভারি চার্জ একদম ফ্রি, শিওর।
একদম ফ্রি, শিওর।
সো দর্শক হায়দ্রাবাদ নীলা কবুতর দুইটা ডিম সহ ইনশাল্লাহ দেখতে পাচ্ছেন আপনারা, আর ডিমের ডেটও দেওয়া আছে ইনশাল্লাহ। দেখেন মাদি অলরেডি ডিম নিয়ে দাঁড়া রয়েছে।
এই যে আজকে দিছে আজকে কমপ্লিট করছে।
আচ্ছা আছে কমপ্লিট হয়েছে। আচ্ছা কি অবস্থা এই পেয়ারটার ভাই?
হ্যাঁ ভাই, আজকে যদি এই জোড়াটা কোনো ভাই নেয় একদম কোনো দামাদামি নেই, মাত্র 3000 টাকা জান দিয়ে দিচ্ছি, 3000 টাকা।
হ্যাঁ মাত্র 3000 টাকা। কবুতরের নাম একটু স্পষ্ট করে কয়ে দেন তো ভাই।
হায়দ্রাবাদি নীলা ভাই।
আচ্ছা ডিম সহ মাত্র কত ভাই?
জি ভাই, মাত্র আজকে লাগে 3000 টাকা।
ওকে ঠিক আছে। তো দর্শক এখানে আছে এক জোড়া দামি স্টিক নাকি ভাই?
হ্যাঁ ডোমেস্টিক ভাই, আজকে লাগে মাত্র দিয়ে দিলাম 4000 টাকা জান, শুধুমাত্র 4000 ভাই, একদম ওভার প্রাইস ভাই।
আচ্ছা কি অবস্থা বলুন তো পেয়ারটা ভাই? শুধুমাত্র 4000 টাকা। আর একটু ছাড়টা দন জানা ভাই কবুতরটা। এগুলা মার্কেটে কত টাকা সেল হয় ভাই?
ভাই আমি এটা খোঁজ খবর নিয়ে দেখছি ভাই, আমার কাছে দাম চাইছে ভাই 12-13 হাজার টাকা।
হ্যাঁ আচ্ছা
আমি আগের ভিডিওতে 8000 টাকা দাম দিছি, আমাকে 4500 টাকা পর্যন্ত দাম বলা হয়েছে, আমি বিক্রি করিনি।
আচ্ছা
আজকে যেহেতু নতুন করে আবার ভিডিও করতেছি, অফার প্রাইস দিছি, এই কারণে আরো 500 টাকা বলা যাবে তো 500 টাকা ছাড়, 4000 টাকা।
হ্যাঁ একদম কত ভাই? সো দর্শক এই পেয়ারটা যদি কোনো ব্যবহার নেন দাম পড়বে একদম 4000 টাকা। যারা চিনবেন জানবেন তারা নেবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তিক ছিল কবুতর ডেলিভারি দেওয়া হবে। মাশাআল্লাহ অলরেডি মাদি কিন্তু ডিমে আছে না ভাই?
জি ভাই।
মাদি অলরেডি ডিমে আছে, হয়তো আল্লাহর রহমতে যদি আল্লাহ বাঁচায় রাখে সপ্তাহখানেক ইনশাআল্লাহ এই মাদিটা ডিম পাইরে দেবো। দর্শক যাদের লাগবে তারা নিতে পারেন। তো দর্শক এখানে আছে ফিলব্যাক কবুতর দেখতে পাচ্ছেন, এটা হলো ব্ল্যাক একটা ফিলব্যাক কবুতর, মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখেন এই যে এটা নর এটা মাদি, ফিলব্যাক কবুতর আশা করি একটা প্যাকেজ হয়ে যেতে পারে আজকে। এই কালো পেয়ারটা কত ভাই?
ভাই কালো পেয়ারটা 1500।
আচ্ছা
এই যে এই মাদির একটু দুর্বল হয়ে গেছে ভাই, কথা বলছেন, ডিম পায়রা একটু দুর্বল হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা হ্যাঁ
আজকে যদি 4টা কেউ নেয়
হ্যাঁ এটা দেন ওদিক দেন না,
মাত্র দিয়ে দিলাম দেন 2000 টাকায়, 2000 টাকা।
মাত্র 2000 টাকা, মানে দুই জোড়া 2000 টাকা।
হ্যাঁ এটা মাদির একটু অসুস্থ হয়ে রয়েছে ভাই।
মাদি একটু না ওষুধ টষুধ দিলে ঠিক হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ এটা একটু মাদিটা অসুস্থ হয়ে রয়েছে, এটা আগে বলে দিলাম, মাত্র 2000 টাকা দেন,
মাত্র কত ভাই? মাত্র? ওকে ঠিক আছে দর্শক, যাদের লাগবে তারা অবশ্যই ইনশাআল্লাহ আজকের এই কবুতরগুলো ইনশাআল্লাহ কালেকশন করতে পারেন। তো দর্শক এখানে আছে একটা শৌখিন নর কবুতর, একদম বিগ সাইজের মাশাআল্লাহ কোয়ালিটি, একদম দামরা সাইজ, মাত্র 1000, পুরো বোল্ডার সাইজ, টানা পায়ের মোটা পায়ের কবুতর ইনশাআল্লাহ।
মাত্র 1000 টাকা ভাই, 1000,
যদি কোনো ব্যাপারে এইটা নেন মাত্র দাম পড়বে মাত্র 1000 টাকা না,
একদম 100% সুস্থ সবল ভাই, এইখানে কোনো ভেজাল নাই, মাত্র 1000 টাকায় দিয়ে দিছি
মাত্র 1000 টাকা ভাই দিয়ে দিবেন। ওরে বাইরে ভাই কবুতরের সাইজটা কি মাশাআল্লাহ পুরো টাওয়ারের মতো আল্লাহর মতো। তো দর্শক এখানে আছে একটা কালো শৌখিন কবুতর, নতুন কবুতর না ভাই?
ভাই, নতুন ডিমও দিছে,
আচ্ছা নতুন কবুতর কিন্তু একবার ডিম পাচ্ছে মাশাআল্লাহ কোয়ালিটি, শুধু কিন্তু দাম থাকবে একদম রিজনেবল, শুধুমাত্র 2500 টাকা।
মাত্র 2500 ভাই,
আজকের ভিডিওতে প্রথমে বলা হয়েছে যে 50% ডিসকাউন্টে যারা কবুতর কিনবেন, আমি আবার বলি, আবার যদি কোনো ভাই ব্রাদার 2-3 জোড়া কবুতর একসাথে নেন তাদের জন্য ডেলিভারি চার্জ একদম ফ্রি। হ্যাঁ এই পেয়ারটা মাত্র কত ভাই?
মাত্র 2500 টাকা ভাই,
মাত্র 2500 টাকা এই পেয়ারটা বাংলাদেশের যে কোনো প্রান্তে ইনশাআল্লাহ এই কালো শৌখিন কবুতরটা ডেলিভারি দেওয়া মাশাআল্লাহ একদম দেখতে পাচ্ছেন লেস পাকে একদম মানে কোয়ালিটিফুল কবুতর মাত্র 2500 নাকি ভাই?
2500,
তো দর্শক এখানে আছে মুন্ডিয়ান কবুতর, একটার দামে দুইটা আজকে, এই যে একটার দামে দুইটা দেওয়া হবে ইনশাআল্লাহ। দেখেন আজকে ভিডিওটা যারা প্লে করছেন 50% ডিসকাউন্ট বলার কারণে কথার কাজে মিল আছে কিনা দেখবেন ইনশাআল্লাহ।
মাত্র 3000 টাকা, মাত্র 3000 টাকা নেন,
এই যে দেখেন 6000 টাকার কবুতর মাত্র 3000 টাকা নাকি ভাই?
3000 টাকা নতুন কবুতর ভাই।
ভাই বাই টু গেট ওয়ান নাকি ভাই?
হ্যাঁ ভাই, 7 8-9 পরে আছে, 7-8 পরে আছে, সরি, মাত্র 3000 টাকা।
একদম দিয়ে দিলাম আজকে দর্শক দেখেন আচ্ছা মাত্র কত ভাই? মাত্র কত? সো দর্শক এই কবুতরটা যদি মাত্র 2800 মুন্ডিয়ান, আমার বাপের জন্মে দেয় নাই এত কম দামে মুন্ডিয়ান।
আচ্ছা 2800 টাকা যান। হ্যাঁ দিয়ে দিছি।
কেউ ভাই বাজারে আগুন লাগছে নাকি ভাই?
বাজারে আগুন লাগে না, আমার খামারে আগুন লাগছে ভাই।
সংসার আগুন লাগাই দিচ্ছেন নাকি আজকে?
হ্যাঁ লাগা দিছি, নেন।
দর্শক আজকে মুন্ডিয়ানের বাজারে একদম আগুন, মাত্র 2800 টাকাতে পেয়ে যাচ্ছেন মুন্ডিয়ান নাকি ভাই?
হ্যাঁ দেন দেন দেন, খাওয়া দেন, খালি দিয়ে দেন।
একদম ফ্লোর টাচ নাকি ভাই? আজকে দিয়ে দিব মাগনা না? আরো তো খেলা শুরু, আরো আছে নাকি ভাই?
আও অবশ্যই।
পিকচার আমি বাকি। সো দর্শক যাদের লাগবে তারা নেবেন ইনশাল্লাহ, আরো কবুতর ইনশাল্লাহ আমরা দেখাচ্ছি।
আরে সব চলাতেই আছে
সো দর্শক এখানে আছে একটা শো হোমা কবুতর, যারা চিনবেন জানবেন তারা নেবেন ইনশাল্লাহ। এই পেয়ারটা কত ভাই?
ভাই। 4000, 3800, 3500, 3000 যান, দিয়ে দিছি যান।
4000 একদম। 50% ডিসকাউন্ট আছে কত ভাই? একদম কত ভাই? 3000 দিয়ে দিবেন। বাইরে ভাই শো হোমা কবুতর বাম্পার সাইজের মাশাআল্লাহ কোয়ালিটি দেখেন দর্শক, যদি কোনো ভাই নেন দাম পড়বে একদম 3000 টাকা, মানে টাকা দিবেন আর বস্তা বের কবুতর কার্টন ভরে লয়ে যাবেন কবুতর নাকি ভাই?
দেন দেন দেন, সব খাওয়া দেন।
মাশাআল্লাহ দেখেন দর্শক কতটা সুন্দর এই কবুতরটা, একদম রানিং একটা পেয়ার, ডিম বাচ্চা ইনশাআল্লাহ 100% ইনশাআল্লাহ করা কবুতর, দাম মাত্র 3000 টাকা নাকি ভাই?
জি ভাই,
ওকে ঠিক আছে দর্শক, আমরা আরেক জোড়া অবশ্যই ইনশাআল্লাহ কবুতর আপনাদের দেখাচ্ছি। তো দর্শক 50% ডিসকাউন্টে যারা মুন্ডিয়ান কবুতর কিনা বাসা ভরতে চান, মানে কম দামে নিয়ে বেশি দামে বেচতে চান, মাত্র 5500।
মাত্র 5500 ভাই, মাত্র 5500
এই কবুতরটা সপ্তাহখানেক আগে কত টাকা পাচ্ছেন এরকম কোয়ালিটির কবুতর?
ভাই। ওটা দিচ্ছি 7500।
7500 নাকি?
হ্যাঁ 5500,
তাহলে আজকে দিলেন কত এটা? সো দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাই ব্রাদার নেন দাম পড়বে একদম 5500 টাকা। এরকম কোয়ালিটির কবুতর এত কম দামে আমি জানি না ইউটিউব জগতে কেউ দিতে পারবে কিনা, বাকিটা আল্লাহ জানে। সুস্থ সবল কবুতর এত কম দামে দিতে পারবে কিনা। দাম একদম কত ভাই?
5.5 Sure.
Sure price? Okay. So দর্শক এখানে আছে একজোড়া আফসান ভিজেল শোকিং কবুতর টপ কোয়ালিটির, এটা হয়তো 10% ডিসকাউন্টে দেওয়া হবে ইনশাআল্লাহ। দেখেন মাশাআল্লাহ কবুতর সাইজ কোয়ালিটি, আরো কমাই দিবেন?
10% না অনেকটাই কমায় দিব জান। মাত্র মাত্র আজকে লাগে একদম একদম যদি নেয় 8500 টাকা যান, 8500।
হ্যাঁ মাত্র 8500 টাকা। 15,000 টাকার কবুতর মাত্র 8500 টাকা। অনেকে বলে শিমুল চাপা বাস, না ভাই সত্যি কথা, টাকা পাঠাইবেন কবুতর লয়ে যাবেন নাকি ভাই?
জি ভাই, নরে যে ডান পাশেরটা মাদি, বাম পাশেরটা হাড়িটা মাদি, 100% একদম 8500 টাকা,
নরকোনা মাদিকোনা ভাই? শিওর আপনি? শিওর? দাম কি একদম ভাই? সো দর্শক এখানে আছে টপ কোয়ালিটি মুন্ডিয়ার কবুতর, যারা পার্সোনালি কিছু টপ কোয়ালিটির কবুতর পালতে চান, শখে যারা কবুতর পালেন, একজোড়া বাচ্চা যারা 5000 6000 টাকা বিক্রি করতে চান তাদের জন্য আজকের এই কোয়ালিটির কবুতরগুলো ভাই। মাক্সি মুন্ডিয়ান পেয়ারটা যদি কোনো একদম 7000 টাকা, মানে টাকা হারাই গেলে হইব না নাকি?
একদম 7000 টাকা ভাই, এক টাকাও কম হবো না, 7000। হারা গেল হইব না
আচ্ছা ঠিক আছে ভাই। এখানে আছে মনে হয় মানে বাজারের সেরা, বাজারের সেরা না খামারের সেরা করতে পারি না ভাই।
ভাই। কি এ সেরা জানি না ভাই, কিন্তু এইটা যে ব্যক্তি কিনছে ও হলো দুনিয়ার সেরা খারাপ।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা
ওর মতো খারাপ লোকই হয় না ভাই, ওর মতো খারাপ লোকই হয় না ভাই।
কেন ভাই?
না পারতে যায় এই কথা কইতাছি ভাই।
আচ্ছা
ভাই 2টা মাস কবুতর আমার ঘরে খাইতাছে, 10,000 টাকা অ্যাডভান্স দিয়া কবুতর আজ পর্যন্ত নিতাছে না, খালি ডেটের পর ডেট দিতেই আছে, ডেটের পর ডেট দিতেছে ভাই।
আচ্ছা
যতই যা হোক 10,000 টাকা অ্যাডভান্স করছে না, ওই 10,000 টাকা মাইনাস করে এটা বেচছি হলো 24,000 টাকা, আজকে দিয়ে তুমি একদম 20,000 টাকা।
আচ্ছা মাত্র 20,000।
এটার থেকে 4000 টাকা ছাড় দিলাম। আর কোনটাতে কোনটাতে ছাড় দিতেছে আমি বলে দিতেছি, একদম 20,000 টাকা।
আচ্ছা, এটা একদম কত? আচ্ছা, এই পেয়ারটা যদি কোনো ভাই ব্রাদার নেন দাম পড়বে একদম 20,000 টাকা, যাদের লাগবে তারা নেবেন। বাংলাদেশে আনাচে কানাচে চিপায় চাপায় সব জায়গায় ডেলিভারি দেওয়া হবে। আর যদি কোনো ভাই বলেন যে ভাই আমি এত টাকাতে কবুতর কিনবো, আমি লফটা, হ্যাঁ অবশ্যই আসবেন, দেখবেন কবুতর ইনশাআল্লাহ কালেকশন করবেন।
আইসা আরো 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 ধন্যবাদ, আরো 1000 টাকা ছাড়, যান আরো 1000 টাকা ছাড়।
আরো 1000 টাকা এসে নিলেন নাকি? মাথা নষ্ট নাকি?
জি ভাই,
ওকে ভাই। সো দর্শক, এখানে আছে আরেক পেয়ার মুন্ডিয়ান কবুতর, আপনি দেখতে পাচ্ছেন ব্লু বার। হ্যাঁ, ব্লু বার মুন্ডিয়ান কবুতর, নটটা ডাকতেছে মাদিরে রিল্যাক্স মোডে দাঁড়া রয়েছে, আপনি দেখতে পাচ্ছেন। সো আজকে যদি কোনো ভাবে এই জোড়াটা নেন ভাই কেমনে কি?
একদম 8500 ভাই।
একদম 8500 নাকি?
জি ভাই,
এইটা যদি কোনো ব্যাপারে নেন দাম পড়বে একদম 8500 টাকা ভাই। ঠিকই সুন্দর, ঠিকই দেখতেছেন, যাদের লাগবে তারা নেবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি। সিঙ্গেল মাদি নিলে কত ভাই?
সিঙ্গেল মাদি বিক্রি হইব না।
বিক্রি হবে না ভাই?
না, এই যে সাদাটা হলো ওনার দ্বিতীয় জোড়া।
আচ্ছা, সাদাটা কত ভাই? সাদাটা? আচ্ছা, সাদাটা কি ইম্পোর্টের ভাই?
হ্যাঁ, সাদাটা নর হলো ডাবল রিং এর 21 সালের, আর মাদি হলো হোম ব্রিড।
আচ্ছা,
ডিম বাচ্চা 100% গ্যারান্টি। ওদের বাচ্চাও ফুটছে, ওদের বাচ্চাও আছে আমার ঘরে, বাচ্চা তো দেওয়া যাবে না, বাচ্চা ফোস্টারের কাছে ফুটছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এই জোড়া বিক্রি করছি ভাই 17,000 টাকা, ঠিক আছে?
আচ্ছা,
এই জোড়ার থেকে 2000 টাকা ছাড়, আজকে লাগা 15,000, 15,000,
তাইলে একদম 15,000। সো দর্শক, এই পেয়ারটা যদি কোনো ভাই বেড়াদার নিতে চান দাম পড়বে একদম 15,000 টাকা ভাই। যারা চিনবেন জানবেন, যারা কোয়ালিটি নিয়ে কাজ করেন তারা অবশ্যই ইনশাল্লাহ আজকের এই পেয়ারটা কালেকশন করতে পারেন। দাম মাত্র কত ভাই?
মাত্র 15,000।
15,000 টাকা টপ কোয়ালিটি কবুতর দিয়ে দেবেন নাকি ভাই?
জি দিয়ে দিছি।
ওকে ঠিক আছে।
এই যে আরেক পেয়ার এখানে,
আচ্ছা, এখানে আছে আরেক পেয়ার, এটা আমার ডিম নিয়ে বসে না ভাই?
হ্যাঁ এটা ডিম নিয়ে বসে রয়েছে, জমা ডিম, জমা ডিম সহ আজকে নিতে পারবে।
আচ্ছা, হ্যাঁ এটা মাদি,
এটা 30,000 বিক্রি করছি, এইটা নিতে পারবে 25,000 টাকায়,
একটু লাড়া দেন, বাটির লাড়িটা দিয়ে।
এটা নিতে পারবে মাত্র 25,000 টাকায়, ঠিক আছে?
হুম,
মানে আপনার মোট 11-12,000 টাকা ছাইড়া দিলাম, 10,000 টাকা অ্যাডভান্স করছে, আমি 12,000 টাকা ছাইড়া দিছি, ঠিক আছে?
আচ্ছা জি,
যদি কোনো ভাই নেয়, এটা 2021 সালের ডাবল রিং, ডিমটা দেখা দিব, জমা ডিমটা দেখা দিব, হ্যাঁ যদি বলেন দেখা দিই।
দেখা দেন একটু। আচ্ছা দর্শক, আমরা একটু দেখা দিচ্ছি আপনাদের ইনশাল্লাহ ডিমগুলা। খাতারনাক কবুতরে আসতে, এই যে দেখেন।
অনেক বড় খাঁচা ভাই, আমার বের করতে কষ্ট হয়ে গেল। এই যে লাইটটা ধরেন, দেখা যায়?
হুম,
ফোনটা দাও তো, আমি দেখা দিচ্ছি ভাই, একটা মিনিট, লাইটটা অফ করো।
আচ্ছা দর্শক, জমা ডিম সব মুন্ডি রুমের লাইট অফ করে দেন।
এই যে ভাইয়া, এই যে জমা ডিম, ঠিক আছে?
হ্যাঁ,
100% গ্যারান্টি। এই যে জমা ডিম দেখা যায়,
হুম, আর একটু পেছনে নেন। হ্যাঁ ঠিক আছে, ওকে, দেখা যায়, ঠিক আছে, ওকে।
100% জমা ডিম, জমা ডিম সহ নিতে পারবে আজকে মাত্র 25,000 টাকায়।
মাত্র 25,000।
না একটু লাইটটা সরান, আমি ডিমটা রেখে নিই, ও উম দিবে।
হুম,
মাত্র আজকের জন্য 25,000 টাকা, দুইটাই ডাবল রিং এর 2021 সালে ইম্পোর্টেন্ট।
দুটো। আচ্ছা, মাত্র কত আজকে?
কেউ যদি এটার ভিডিও পার্সোনালি ভিডিও চায়, আমার কাছে ডিম পাড়ার আগে পার্সোনালি ভিডিও করা আছে, দেখে নিতে পারবে।
হ্যাঁ, আচ্ছা ওকে।
সরাসরি এসে চাইলেও দেখে নিতে পারবে।
এটা কি?
এটা হচ্ছে বুলোবার, এই যে আজকে দুইটা ডিম পাড়া কমপ্লিট করছে, এতক্ষণ উমি বসে ছিল, ওই যে ওইখানে হাত দিছি দেখা ওরা উঠে গেছে।
আচ্ছা আচ্ছা,
এই জোড়াটা যদি কোনো ভাই নেয় একদম পড়বে 12,500 ভাই, 12,500 Sure price.
একদম 12,500 শিওর প্রাইস না? ওকে দর্শক, এটা যদি কোনো ব্যবধান নেন দাম পড়বে একদম 12,500 টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে ইনশাল্লাহ দর্শক এই কবুতরটা ইনশাল্লাহ ডেলিভারি দেওয়া হবে। মাশাআল্লাহ কোয়ালিটি কবুতর দেখতে পাচ্ছেন আপনারা। এটা কি ভাই, এটা
ভাই এটা বিক্রি করা হবে না ভাই, এটা আমার পালার জন্য ভাই। এই একটা জোড়াই শুধু আমি পালবো।
পালবেন এটা নাকি?
এটা আজকে ডিম পারছে একটা, আর আরেকটা পরশু দিন পারবে ইনশাল্লাহ।
হ্যাঁ আচ্ছা, মানে সেল করবেন না না?
এই জোড়াটাই শুধু পালার জন্য রেখে দিছি ভাই, না এটা সেল করবো না।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক এখানে আছে একটা ইন্দোনেশিয়ান মন্ডিয়ান নর কবুতর নাকি ভাই?
জি ভাই, ভাই একদম পড়বে 7,500 ভাই, 7,500।
কেমনি কি এটা নরটা? একদম 7,500 টাকা। তো দর্শক এই নটটা যদি কোনো ব্যবধান নেন দাম পড়বে একদম 7,500 টাকা ভাই। যারা চিনবেন জানবেন তারাই নেবেন। তারপরে এখানে আছে হলো এক পিস কবুতর আপনি দেখতে পাচ্ছেন।
এটা মাদি কবুতর ভাই, মাদিটা একদম পড়বে ভাই 6,500 ভাই।
মাদিরা কত ভাই? 6,500 টাকা।
হ্যাঁ এটা 6,500।
এই মাদিরা যদি কোনো ব্যবধান নেন দাম পড়বে একদম 6,500 টাকা। যাদের পছন্দ হবে তারাই নেবেন ইনশাআল্লাহ। এটা কি ভাই এটা?
না ওগুলা সব তোমরাও এই নটটা দেখাতে পারেন।
আচ্ছা এখানে আছে একটা মডার্না না?
জি ভাই,
কি মডার্ন এটা ভাই?
ভাই এটা হলো রেড স্টেনসেল আর্জেন্ট মডার্না, মাত্র আজকের জন্য একদম কোনো দামাদামি না, একদম 5,000 টাকা ভাই, একদম 5,000,
আচ্ছা কত এটা ভাই? একদম 5,000। সো দর্শক এটা যদি কোনো ব্যবধান নেন দাম পড়বে একদম 5,000 টাকা। যারা চিনবেন জানবেন তারা নেবেন, যে কোনো একজন ভাই আজকের এই কবুতরটা ইনশাআল্লাহ কালেকশন করতে। দেখেন মাশাআল্লাহ কোয়ালিটিটা দেখেন দর্শক, কোয়ালিটি সেই কোয়ালিটি। সো দর্শক এখানে আছে একটা মুন্ডিয়ান নর কবুতর ব্লুবার,
মাত্র 3,000 টাকা আজকে ভাই, 3,000।
3,000। এই মুন্ডিয়ান নরটা যদি কোনো ব্যবধান নেন দাম পড়বে একদম 3,000। যারা চিনবেন জানবেন তারা নেবেন ইনশাআল্লাহ। খুব সুন্দর কবুতরটা। এখানে আছে এক পিস কবুতর, কত ভাই?
অ্যান্ডোলোজেন ব্লাড লাইনের নর ভাই এটা, এই নটটা নিলে একদম 2,000 টাকা ভাই, 2,000।
একদম 2,000। এই নটটা যদি কোনো ব্যবধান নেন দাম পড়বে একদম 2,000 টাকা নাকি ভাই?
জি ভাই।
ওকে কি ভাই এটা?
ভাই এটা হলো অ্যান্ডোলোজেন মুন্ডিয়ান একটা আপনার 10 পরে আছে মাদি কবুতর, মাদিটা একদম পড়বে 3,500 ভাই, 3,500,
আচ্ছা কত এটা? একদম 3,500। এই মাদিটা যদি কোনো ব্যবধান নেন দাম পড়বে একদম 10, কত? 3,500।
3,500।
ওকে এই শৌখিনটা ভাই
ভাই জোড়াটা যদি কোনো ভাই নেয় আজকে দাম পড়বে একদম 2,000 টাকা, 2,000 টাকা শিওর।
মাত্র 2,000 টাকা শিওর দিয়ে দিবেন না?
হ্যাঁ এদিকে
ওকে। সো দর্শক এখানে আছে একজোড়া কি কবুতর ভাই?
কোকা ভাই, হ্যাঁ ভাই গোবিন্দ, হ্যাঁ গোবিন্দ কোকা ভাই, এটা গোবিন্দ কোকা বলে ভাই।
বাচ্চা শোনা গোবিন্দ না?
আমরা ঢাকার মানুষ আসলে এত গোবিন্দ গোবিন্দ এত নাম জানি না, যেরকমই আছে যেমন কিনছি ওরকমই।
আচ্ছা হ্যাঁ,
আজকে বাচ্চা সহ মাত্র দিয়ে দিলাম 1,500 টাকা, ওটা 1,500 টাকা শিওর, 100% শিওর।
ও তো 1,500 টাকা শিওর আপনি? ওকে দর্শক এটা এই কবুতরের যদি কোনো ভাই বাচ্চা শোনেন দাম পড়বে একদম 1,500 টাকা। যাদের পছন্দ হবে তারা নেবেন।